বাংলাদেশের ব্যাংকে সম্ভবত প্রায় ফোর্টি ইয়ার্স।
সাফওয়ান ভাইয়ের কথা বলেছেন না?
বৈধ চ্যানেলে বাংলাদেশের রেমিটেন্স প্রেরণকে উদ্বুদ্ধ করতে বাংলাদেশের ব্যাংক এশিয়ার সহযোগী প্রতিষ্ঠান বিএ এক্সচেঞ্জ ইউকের উদ্যোগে এজেন্ট রিক্রুটমেন্ট উদ্বোধন ও কাস্টমার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এজেন্টদের মাধ্যমে রেমিটেন্স আহরণ করব, বাংলাদেশের ভিতরে পাঠাবো। লন্ডনে আমরা একটা বোর্ড মিটিংও করব এবং আমাদের যে মূল কোম্পানি ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার চেয়ারম্যান সাহেব on his way back to Dhaka from U S, ওইখানে উনি এজেন্ট ব্যাংকের মাধ্যমে সারা পৃথিবীতে বলা যায় যে মানুষের কাছে পৌঁছার জন্য ফিনান্সিয়াল ইনক্লুশন যেটাকে আপনারা বলেন, এরকম একটা কাজে ব্যাংক এশিয়া একটা আন্তর্জাতিক প্রাইজ পেয়েছে। সেটা গ্রহণ করে আমাদের চেয়ারম্যান সাহেব ঢাকা ফিরতেছে, এই সুযোগ আমরা ওটা নিলাম। গোটা ইউকেতে এজেন্ট নিয়োগ করে রেমিটেন্স আহরণ করবো, দেশের ভিতরে পাঠাবো। এই কদিন তো আমরা কাজে সার্ভিস দিতাম মূলত এই শহরের লোককে, এখন অন্যান্য শহর, ছোট শহর, বড় শহরে আমরা পৌঁছবার চেষ্টা করব।
তুমি যে এটা পে পে ফাটাইতেছো, how you will impart this income, এটা নিয়ে আমরা কাজ করতেছি। বাট ইনশাল্লাহ ফ্রম নেক্সট ইয়ার।
গত শনিবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর ও বিএ এক্সচেঞ্জ বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাই কমিশন লন্ডনের কমার্শিয়াল কাউন্সিলর তানভীর মোহাম্মদ আজিম। গ্রাহকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বিএ এক্সচেঞ্জ ইউকে সিইও শের মাহমুদ এবং head of operations O money laundering reporting officer Mohammad Rahim.
আপনারা জানেন, আমরা দুই হাজার এগারো সাল থেকে শুধু লন্ডন ব্রাঞ্চের মাধ্যমে রেমিটেন্স করে আসতেছি। এখন আমরা চাইতেছি বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভাল যেহেতু পেয়ে গেছি, আমরা সারা ইউকেতে এনি সিটি আমরা আমাদের পার্টনার বলি, আমরা যারা আপনার এজেন্ট বলেন, ওনাদের মাধ্যমে আমরা কাস্টমারকে সেবা করতে চাইতেছি। যারা অলরেডি এজেন্ট আছেন, যারা অলরেডি এফসিএতে রেজিস্টার আছেন, তারা তো ইজিলি পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন ইন্টারেস্টেড, তারাও আমাদের সাথে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে এফসিএর মাধ্যমে অ্যাপ্রুভ করে নিয়ে আসবো।
দীর্ঘ চোদ্দ বছর থেকে আমরা অত্যন্ত বিশ্বস্ততা ও সুনামের সহিত রেমিটেন্স সেবা দিয়ে আসছি। আমাদের এই রেমিটেন্স সার্ভিসকে আরও প্রসারিত করার জন্য, এক্সটেন্ড করার জন্য আমরা এজেন্ট নিয়োগ করতেছি। আশা করি আমাদের এই সার্ভিস এখন সবার কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন, ডেস্কটপ অথবা ল্যাপটপ দিয়ে মুহূর্তের মধ্যেই টাকা পাঠাতে পারেন আপনার প্রিয়জনের কাছে। আর আপনাদের জন্য সুখবর, আপনারা বৎসরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বাংলাদেশে পাঠিয়ে থাকলে আমরা আপনাদের জন্য ঢাকা এয়ারপোর্টে ফ্রি মিট অ্যান্ড গ্রিটের ব্যবস্থা রাখছি।
আছে এবং।
সাংবাদিক ও টিভি প্রেজেন্টার তাইসির মাহমুদের পরিচালনায় অনুষ্ঠানে বিএ এক্সচেঞ্জ ইউকের নতুন উদ্যোগকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন প্রবীণ কমিউনিটি নেতা K M Abu Taher Chowdhury, London Bangla press ক্লাবের সাবেক প্রেসিডেন্ট নবাব উদ্দিন, ব্রেন্ট কাউন্সিলের সাবেক mayor councillor councillor Parvez Ahmed, British Bangladeshi chamber of কমার্সের president Rafiq Haider, Abdul Matin Chowdhury, professor Mumitur Reza Chowdhury, professor Mohammad Asaduzzaman Khan, Abul Hossain ও শাহ শেরওয়ান কামালি প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন senior customer service executive Syed Islam এবং customer service officer Sumaiya Akter Jhumur. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আব্দুল মুনিম জাহিদি ক্যারল, বাবলু হক ও মিস্টার মার্টিন।
ওনাদের ব্যাপারে আমি কি ফিডব্যাক দিব, ওনারা সবসময়ই কাস্টমারদের সাথে থাকেন এবং কাস্টমার সার্ভিস বলেন, তারপর অন্যান্য ব্যাকআপ ব্যাকআপ বলেন, আমাকে এফডিআর খোলার ক্ষেত্রে, তারপর ডিপিএস এর ক্ষেত্রে, এছাড়াও বাংলাদেশে যে রেমিটেন্স করা, বাংলাদেশে টাকা পাঠানোর ব্যাপারে অনেক অনেকভাবে ওনারা সাপোর্ট করেছে। উইদাউট চার্জে বাংলাদেশে টাকা পাঠানো, যেটা এখানে খুবই রেয়ার এবং কেউ করছে কি বলে আমার মনে হচ্ছে না। এটা খুবই ভালো এবং এটা একটা পজিটিভ একটা ব্যাকআপ হবে কাস্টমারদের জন্য।
বাংলাদেশের বাইরে এক লক্ষ এক কোটি পঞ্চাশ লক্ষ লোক বাইরে থাকেন। আমি মনে করি আজকে যে ব্যাংক অফ এশিয়াতে তারা যে এইটা ইংল্যান্ডের মধ্যে ইউনাইটেড কিংডমের প্রতিটি শহরে কিভাবে এজেন্ট ব্যাংকিং নিয়ে পৌঁছাতে পারে, রুল রেগুলেশনের মাধ্যমে প্রতিটি এরিয়ায় ওনারা এই সার্ভিসটা চালু করতেছে।
সার্ভিস খুবই উন্নত, অনলাইনেও পাঠানো যায়, এখানে এসে পাঠানো যায়। সবচেয়ে ভালো সুবিধা যেটা, সেটা হচ্ছে ব্যাংক এশিয়ার বাংলাদেশেও এখান থেকে অ্যাকাউন্ট করা যায়। এই সার্ভিসটা দেন। আমি নিজেও এখানে অ্যাকাউন্ট করেছি এবং সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে বসেই, বিদেশে বসে আপনি অনলাইন বিজনেস করতে পারবেন। বাংলাদেশে যে ব্যাংকিং সুবিধাগুলো আছে এখানে বেশি বুক করা যায় এবং বি এক্সচেঞ্জের ইউকে অফিস থেকে এই সার্ভিসগুলো তারা প্রোভাইড করেন।
বিগত দিনে দেখেছি যে যারা এজেন্ট নিয়োগ ছিলেন, কাস্টমারের টাকা লাপাত্তা হয়ে গেছে এবং এজেন্টও লাপাত্তা হয়ে গেছে। তো আমরা এটা তাদেরকে ব্যাংকের শেয়ার কর্মকর্তাদেরকে বলেছি এবং যারা বি এক্সচেঞ্জের কর্মকর্তারা উপস্থিত ছিলেন তাদেরকে বলেছি, আপনারা যারা এজেন্ট নিয়োগ করবেন সতর্কতার সাথে নিয়োগ করবেন, যাতে আগামীতে কাস্টমাররা যাতে টাকা লস না করে এবং যাতে আপনাদেরও বদনাম না হয়।